আলহামদুলিল্লাহ, যদিও খারাপ থাকি কিন্তু অনেকদিন পরে চীনা পরিচিত একটা মুখ, চীনা পরিচিত একটা কণ্ঠ শুনলাম। ও আমি এখন ভালো হয়ে গেছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনার কণ্ঠটা শুনলাম, তো ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ আপু, এতক্ষণ ধরে আমার একটু নেটের প্রবলেম হচ্ছিল, যার কারণে হচ্ছে আমি আসতে পারিনি। আপনার কথা শুনতে পাচ্ছিলাম কিন্তু আসতে পারছিলাম না।
আচ্ছা যাই হোক, আসতে পারছেন, আসছেন, অনেক ভালো লাগলো। এখন হচ্ছে যে এখন তো ফ্রি, তাই না?
জি আপু, সমস্যা নাই।
জি, আজকে আপনার টপিক হচ্ছে আহ, আমরা ডিএক্সএনটা কেন করব বা আপনি ডিএক্সএন কেন করেন, বিশেষ করে হচ্ছে যে নারীরা ডিএক্সএনটা কেন করবে, এই বিষয়ে আপনি বারো মিনিট কথা বলেন।
আচ্ছা আপু, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আহ মিথিলা আপুকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। Good morning, good morning D X N. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আপুকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমাকে টপিক দিয়েছে যে মহিলাদের ডিএক্সএনটা কেন করা উচিত বা আমি কেন ডিএক্সএন করি এই বিষয়ে। আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন। আমার নাম উর্মি বানু। আমি ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁয় আগে চাকরি করতাম। এখন কোনো কারণে হয়তো বা আমার সেটা করা হয়নি, কিন্তু আগে যখন আমি ডিএক্সএন এ চাকরি করতাম তখন সেখান থেকে একটা ভালো স্যালারি পাইতাম। তো যেটাই হোক কোনো কারণে সেখান থেকে আমি হয়তো বা করতে পারি নাই, সেটা হয়তো বা ইয়ে হয়েছে। কিন্তু আমি যখন সেখানে চাকরি করতাম ওটা থেকে আমি একটা ভালো স্যালারি পাইতাম, যা থেকে আমার সংসার বা আমার বাচ্চা কাচ্চা চলতো। দেখেন, আমাদের নারীদের কেন ডিএক্সএনটা করা উচিত। আমি যে যখন সার্ভিস সেন্টার চাকরি করতাম সেখান থেকে আমি একটা ভালো স্যালারি পাইতাম, যার কারণে সে সময় ভালো চলতো। যখন সেই জিনিসটা আমি ছেড়ে দিলাম তখন সাময়িকভাবে আমার কষ্টটা হইতো, কেননা যে দেখেন আমাদের কিন্তু কখনো কিন্তু আমাদের অ্যাক্টিভ ইনকাম থাকে না। আমি আজকে সুস্থ আছি, কালকে আমি নাও থাকতে পারি। তখন হবে কি, আমার যে অ্যাক্টিভ ইনকামটা ওটা হয়তো শারীরিক দুর্বলতার কারণে বা হয়তো আমার শরীর অসুস্থ হওয়ার কারণে কিন্তু সেই অ্যাক্টিভ ইনকামটা আমাদের থাকবে না। পরবর্তীতে হবে কি যে হয়তো বা সেটা না থাকলে দেখেন আমরা মহিলারা আমাদের নানান রকমের, যেমন ধরেন আমার একটা ছেলে আছে, আমার এই ছবিটা আমার ছেলে বাবুর। তো আমার একটা উদ্দেশ্য কি যে হচ্ছে আমার ছেলেটাকে মানুষ করতে হবে, লেখাপড়া শিখাইতে হবে, তাকে ভালোভাবে মানুষ করতে হবে, যাতে করে আমরা যে কষ্টটা করছি তারা যেন সেই কষ্টটা না করতে পারে। এখন যখন আমি সাময়িকভাবে হয়তো চাকরিটা ছেড়ে দিচ্ছি তখন হয়তো আমার সমস্যা হয়েছে। পরবর্তীতে আমি হয়তো আরেকটা জবে ঢুকছি, ঢুকার পরে সেই চাকরিটা আমি সাময়িকভাবে করতেছি। কিন্তু দেখেন আমি যে চাকরিটা এখন করছি পরবর্তীতে সেই চাকরিটা থেকে যে আমাকে বাদ দিয়ে দিবে না, এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। এখন হয়তো বা সে চাকরিটা আমি করতেছি কিন্তু সে কোম্পানি থেকে হয়তো আমার কোনো কারণে সেটা আমাকে বাদও দিয়ে দিতে পারে। কিন্তু আমি যখন ডিএক্সএন করব তখন আমাদের সর্বপ্রথম যেটা হবে যে আমাদের সর্বপ্রথম সুস্থ থাকতে হবে।
আমি মনে করি যে আমাদের যদি আমরা সুস্থ থাকি জীবনে, তাহলে কিন্তু আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবো। যদি আমাদের সুস্থতাই না থাকে তাহলে কিন্তু আমরা জীবনে টাকা পয়সা ইনকাম করতে পারবো না। যে ডিএক্সএনটা আমাদের কেন করা উচিত? সর্বপ্রথম নিজেরা সুস্থ থাকার জন্য। যদি আমরা সুস্থ থাকি তাহলে কিন্তু আমরা জীবনে ভালো কিছু করতে পারবো। তারপরে যদি সুস্থ থাকার পরে যখন আমরা টাকা পয়সা ইনকাম করব, তখন কিন্তু আমাদের সুস্থ না থাকলে কিন্তু সে টাকা পয়সাটা আমরা ইনকাম করতে পারবো না। তাহলে আমাদের সর্বপ্রথম যে ডিএক্সএন করব, ডিএক্সএন এর প্রোডাক্টটা এত পরিমাণ ভালো প্রোডাক্ট, আমি নিজেই তার প্রমাণিত। এ সম্পর্কে আমি কিছু উদাহরণ দিই। আমার সর্বপ্রথম যখন হচ্ছে আমি ডিএক্সএন সার্ভিস সেন্টারে ছিলাম, ওখানে আমার হচ্ছে মুখে প্রচুর পরিমাণ ব্রণ হয়েছিল। এমন অবস্থা মানে আমার মুখের দিকে তাকানোই সম্ভব নয়। যখন আমাদের লিডার, তখন হচ্ছে রেজা লিডার, আমি যখন সার্ভিস সেন্টার চাকরি করতাম, তখন উনি আমাকে ডিএক্সএন এর মাশরুম সাবান, পাপায়া স্ক্রাব, তারপর হচ্ছে স্পিরুলিনা এগুলো খাইতে বলছে। পরবর্তীতে আমি এত পরিমাণ আমার কষ্ট হইতো, আমার মুখে ব্যথায় আমি নিজেই কোথাও বের হইতে লজ্জা পাইতাম, আমার এত পরিমাণ খারাপ লাগতো। পরবর্তীতে যখন লিডার আমাকে এগুলা ব্যবহার করার কথা বলছে, পরবর্তীতে আমি সেটা ব্যবহার করি, করার পরে আমার মুখ আস্তে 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 ভালো হয়ে যায়। আমি নিজেই সেটার প্রমাণ, আমি নিজে। এরপরে আমি আমার ছেলের কথা বলি। আমার ছেলেটা আহ ও ছোট থাকতে এত পরিমাণ অসুস্থ ছিল যে মানে আমায় ঢাকা পর্যন্ত নিয়ে ওকে গিয়ে আবার ঘুরে আসতে হয়েছে। আমার বাচ্চাটা এত পরিমাণ অসুস্থ, কিছুদিন পর পর ওর জ্বর হয়, ডাক্তার বলছিল ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম। পরবর্তীতে সেই সম্পর্কে আমি বলি, বলার পর আমার বাচ্চাটাকে আমি স্পিরুলিনা খাওয়াই। আল্লাহর রহমতে মানে কি বলবো যে এতটা চমৎকার কাজ করছে। আমি স্পিরুলিনা একটা, ওটা হচ্ছে আমি ওকে ফুল খাওয়াইছি, খাওয়ানোর পরে পরবর্তীতে যে আল্লাহ এত পরিমাণ রহম করছে আমার বাচ্চাটার, আর তারপর থেকে আর মানে কোনো অসুখই নেই। সে হয়তো বা একটু ঠান্ডা কাশি যেটা ছোট বাচ্চাদের লাগে না সাময়িকভাবে, সেটা হয়, তারপর থেকে ও এত পরিমাণ সুস্থ। আমি নিজে যদি ডিএক্সএন এর প্রোডাক্ট গুলো না ব্যবহার করতাম তাহলে আমি কিন্তু এটা বুঝতে পারতাম না। আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা মেয়েদের ডিএক্সএন করা উচিত সর্বপ্রথম সুস্থ থাকার জন্য। পরবর্তীতে দেখেন আমি যে ডিএক্সএনটা করি, কেন করি? আমি সুস্থ থাকার জন্য। পরবর্তীতে যে আমি যে ডিএক্সএনটা করছি, দেখেন আমার বাবা হয়তোবা সাময়িকভাবে কোনো একটা জব করে, সে যখন জবটা করে তখন হয়তো কি সে অল্প স্যালারিতে পায়। এই স্যালারিতে যদি আমার বাবার সময় যে সে সময় যদি সে ডিএক্সএন এ সম্পৃক্ত থাকতো, তাহলে হয়তো বা সে হয়তো যদি বেশি না তিন চার বছর যদি সে ডিএক্সএন এ সম্পৃক্ত থাকতো, তাহলে কিন্তু এখান থেকে সে অবশ্যই যদি মাসে যদি এক লক্ষ টাকাও স্যালারি পাইতো, সে স্যালারিটা দিয়ে কিন্তু আমাদের ভালোভাবে চলে যাইতো বা আমরা কিন্তু ভালোভাবে স্বাবলম্বী হতে পারতাম।
কিন্তু সে সময় তাদের সময় সে ডিএক্সএন ছিল না বা তারা সে সময় সেটা করতে পারে নাই। কিন্তু আমরা যে এই সময়টা যে আমরা ডিএক্সএন করতে পারতেছি বা আমরা আমি ডিএক্সএন সম্পর্কে জানি বা আমাদের, আমি মনে করি যে আমাদের প্রত্যেকেরই সর্বপ্রথম সুস্থ থাকার জন্য, আর পরবর্তীতে দেখেন ডিএক্সএন থেকে এমন একটা প্ল্যাটফর্ম যেটার মাধ্যমে আমাদের জেনারেশন টু জেনারেশন ইনকামের সুযোগ আছে, কিন্তু এটা কিন্তু অন্য কোনোটাতে নাই। যে আমি যদি এখন ভালোভাবে ডিএক্সএন এ কাজ করতে পারি, যদি ডিএক্সএন এ আমি যেমন আমাদের হচ্ছে অনেক লিডাররা আছে তার এক বছর দেড় বছরে অনেক ডিএক্সএন থেকে ইএসডি পজিশন অর্জন করছে। এইভাবে যদি আমরা এক বছর সাময়িকভাবে এক বছর বা দুই বছর যদি পরিশ্রম করি, তাহলে যদি সেখান থেকে আমরা যে যে আমি বললাম যে আমি হয়তো অসুস্থ হয়ে গেলাম, এখন আমার শরীর ভালো আসে ভালো আছে, আমি হয়তো কাজ করতে পারতেছি, যখন হয়তো ভালো থাকবে না তখন হয়তো আমি কাজ করতে পারবো না। কিন্তু আমি যদি ডিএক্সএন থেকে একটা ভালো পজিশন অর্জন করতে পারি, তাহলে আমার যদি দেখেন আমাদের প্রত্যেকের যখন জন্ম আছে মৃত্যু হবে, কিন্তু আমি মারা যাওয়ার পরে আমার ছেলেটা আমি যেখানে মারা যাব সেখান থেকে যদি তার ইনকামটা আসে, এটা আমাদের জেনারেশন টু জেনারেশনের জন্য যে ইনকামটা আসবে। এখন আমি কথা বলবো যে দেখেন আমাদের এই যে কেমিস্ট জাহাঙ্গীর লিডার, উনি কিন্তু এই ক্রাউন অ্যাম্বাসিডর, উনি কিন্তু ডক্টর লিম সিওজিনের সঙ্গে কিন্তু উনি এই হচ্ছে মালয়েশিয়ায় তার ভ্রমণের ফ্যামিলি নিয়ে তার ভ্রমণের সুযোগ, কিন্তু এর আগে কিন্তু কখনো কোনো লিডাররা তার সঙ্গে দেখা করা বা তার সঙ্গে মালয়েশিয়াতে ঘুরতে যাওয়ার সুযোগটা পায় নাই। আমাদের এই প্রথম কেমিস্ট জাহাঙ্গীর লিডার উনি কিন্তু পাইছে। তো আমাদের সর্বপ্রথম জীবনে একটা লক্ষ্য থাকতে হবে যে আমাদের অবশ্যই যে লিডার আমাদের কেমিস্ট জাহাঙ্গীর লিডার উনি যদি যদি এরকম ভাবে ডিএক্সএন থেকে স্বাবলম্বী হতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের সর্বপ্রথম লক্ষ্য থাকতে হবে বড়, তাহলে আমরা বড় থেকে অবশ্যই সেটা এক পর্যায়ে যদি বড় থাকে তাহলে আমরা হয়তো সবসময় টার্গেট করবো যে আমরা যেন কেমিস্ট জাহাঙ্গীর লিডারের মতো হইতে পারি, এটা আমাদের সবসময় লক্ষ্য থাকতে হবে। আর সর্বপ্রথম যে দেখেন আমাদের, আমি বলবো যে বারবার আমাদের মহিলাদের জন্য যে ডিএক্সএনটা করা উচিত, সর্বপ্রথম সুস্থ থাকার জন্য, নিজের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্য ভবিষ্যতের চিন্তা ভাবনা করে এটা করার জন্য আমরা আপনারা হচ্ছে আমাদের এটা সবসময় খেয়াল রাখা উচিত যে দেখেন আমরা এই কারণে মূলত ডিএক্সএন করবো বা আমাদের মহিলাদের এই কারণে ডিএক্সএনটা করা উচিত, যাতে করে নিজে সুস্থ থাকতে পারি, ফ্যামিলিতে সাপোর্ট দিতে পারি। হয়তো আমার বাবা মাকে বা প্রত্যেকটা বাবা মাই কিন্তু চায় যে প্রত্যেকটা বাবা মা যখন আমাদের বড় করে সন্তানদের, তাদের কিন্তু অবশ্যই তারা ভাবে যে আমার ছেলে মেয়েটা বড় হলে তারা হয়তো শেষ বয়সে আমাদের দেখবে। তো আমাদের এমন কিছু করতে হবে, যদি আমরা এই ডিএক্সএন থেকে একটা ভালো পজিশন অর্জন করতে পারি, তাহলে সেটা আমাদের ফ্যামিলিকে আমরা সাপোর্ট দিতে পারবো, আমাদের বাচ্চাদের জন্য সুন্দর ভবিষ্যৎ করতে পারবো এবং নিজেরা মানে হেলথ যদি ভালো থাকে, আমাদের মূলত ডিএক্সএন থেকে আমরা যেটা পাবো হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, এই তিনটা জিনিস আমরা ডিএক্সএন থেকে পাবো। তো আমি মনে করি অবশ্যই আমাদের ডিএক্সএনটা প্রত্যেক নারীদের জন্য করা উচিত, নিজে সুস্থ থাকার জন্য, ফ্যামিলিকে সুস্থ রাখার জন্য এবং ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য। তো অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমি যে কথাগুলো বলছি হয়তো আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা আমার লিডার বা গুরুজন সবাই আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অসংখ্য ধন্যবাদ মিথিলা লিডার যে আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।